স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
ডক্টর ইউনূস লন্ডনে এলে তার সঙ্গে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে, বৈঠক হবে, এভাবে প্রচারণা ছিল, কিন্তু আদৌ হচ্ছে না। জানা গেছে ব্রিটেনের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এ জাতীয় কোনো শিডিউলে আদৌ দেওয়া হয়নি। তাহলে কেন এই প্রচারণা? ভাবমূর্তি বৃদ্ধির জন্য? সেটা যে আরো ভয়ঙ্কর ক্ষতির কারণ হলো। এর থেকে পরিত্রাণের জন্য ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ঘোষণা দিলেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কানাডায় যাবার কারণে তার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না। আসলে তিনি কানাডা যাননি, তিনি লন্ডনেই আছেন। দ্বিতীয় দফা এই মিথ্যাচার ঢাকতে তিনি বললেন যে ব্রিটেনের একজন এমপি তাকে এরকম ভাবে বলেছিল। প্রশ্ন উঠেছে, একটি সরকার প্রধান আরেকটি সরকার প্রধানের দেশে আসার পরে তার সঙ্গে যদি শিডিউল থাকে তিনি দেখা করবেন না, এমন শিষ্টাচারহীন অবস্থা ব্রিটেনে কখনো ছিল না, এখনো নাই। বাংলাদেশি একজন ব্রিটেনে প্র্যাকটিসরত আইনজীবীকে আমি বললাম যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ কি খুবই কঠিন? তিনি বললেন যে শিডিউল ছাড়াও সাক্ষাৎ হয়। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে ফেরার পর তার সঙ্গে গিয়ে দেখা করেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সঙ্গে দেখা করেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে হাঁটু গেড়ে বসে তৎকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক দেখা করেছেন, কথা বলেছেন। যেখানে দেখা করা দরকার, যেখানে কথা বলা দরকার, সেখানে তারা বলে। হয়তো ডক্টর ইউনূসের ক্ষমতা দখলের প্রক্রিয়া বা বাংলাদেশের যে মব সংস্কৃতি, গণতন্ত্রহীনতা, এই ভয়ঙ্কর পরিস্থিতির কারণে হয়তো ব্রিটেনের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শিডিউল নাও দেওয়া হতে পারে, এটা তার সংশয়। আর একটা বিষয় আমরা লক্ষ্য করলাম, যে হোটেলটিতে তারা উঠেছেন সেখানে হাজার হাজার বাঙালির তীব্র ক্ষোভের কারণে হোটেলের সামনের দিক থেকে তারা বের হতে পারতেছে না, ডক্টর ইউনূস এবং অন্যান্যরা। দৈব চক্রে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি এবং আরো কিছু কর্মকর্তা সামনে এসেছিলেন। তাদেরকে হাজার হাজার প্রবাসীরা ডাস্টবিন শফিক সহ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। ভাষাগুলো এমন ছিল যেটাকে ব্যবহার করা আমার জন্য শোভনীয় হবে না। আরেকটি ডাস্টবিনের দুই প্রান্তে দুটো ছবি, এক প্রান্তে ডক্টর ইউনূসের, আর এক প্রান্তে শফিকের। সেই ডাস্টবিনে সবাই থুতু ছুড়ছে, ময়লা ফেলছে এবং শফিককে গালিগালাজ করছে। আরেকটি গাড়ি ঘুরছিল, সেই গাড়িটিতে নিয়ন সাইনে সেট করা ছিল অং সান সুকি এবং ডক্টর ইউনূসের ছবি। নানা রকম স্লোগান নিয়ন সাইনে বারবার ভেসে উঠছিল যে এই দুই নোবেল লরিয়েট দুইটি দেশকে কিভাবে ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে তীব্র ক্ষোভের প্রকাশ ঘটছিল। এইভাবে তাদেরকে ক্ষোভ প্রকাশ করে প্রবাসীরা তাদের অবস্থা জানান দেয়। বাংলাদেশি আইনজীবী আমাকে বললেন, বাংলাদেশে মানুষ তো ক্ষোভ প্রকাশ করতে পারছে না, কারণ সেখানে নির্যাতন চলছে। প্রায় 100-র উপরে এমপি কারাগারে, প্রায় 38 জন মন্ত্রী কারাগারে এবং প্রায় 3,61,000 রাজনৈতিক নেতাকর্মী কারাগারে। প্রবাসীরা অন্তত কারাগারে যাবে না, তারা ক্ষোভ শুরু করেছে। এই ক্ষোভ প্রচারিত হয়ে যাবে, প্রসারিত হয়ে যাবে বাংলাদেশেও।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।